পৌঁছে গেছি এয়ারপোর্টে। এই দাদা দোলাদি ওই গাড়িতে করে এসছে ওখান থেকে।
ফাইনালি চলে এসেছিস?
হ্যাঁ, আমি ফাইনালি চলে এসেছি, জীবনে প্রথমবার। তুমি তো একবার এসছো, তাই তোমার সেরকম এক্সাইটমেন্ট নেই, ঠিক আছে?
Just shut up.
আমার যে কি এক্সাইটমেন্ট, আমার হাঁটু কাঁপছে লিটারেলি।
দিয়ে রে।
এই যেখানে পে করে উবেরে করে এসেছিলাম, সেখানে পে করে এখন কিন্তু লাগেজ নিয়ে ভেতরে যেতে হবে। ও কেমন একটা আলাদাই স্বপ্ন লাগছে। এখানে এসে একটা মিউজিক ভিডিও করেছিলাম, মনে আছে দা?
হ্যাঁ,
সেই লাভ সিনের একটা ভিডিও করেছিলাম, রব মিলিয়া তেনু সব মিলিয়া। দারুণ মজা লাগছে।
ফাইনালি আমরা চলে আসলাম এয়ারপোর্টে। আর
আর আমাদের কিন্তু লাগেজগুলো নিয়ে একটু পরেই ভেতরে যেতে হবে। কেন কিরকম একটা
এই তো গেট নাম্বার ফাইভে ইন্টারন্যাশনাল, এখান থেকে সোজা।
আমার তো কোনো এক্সপিরিয়েন্স নেই, কিন্তু তাও তো তাও নলেজ আছে।
ও হ্যাঁ, আমার মনে হচ্ছে অনেক এক্সপিরিয়েন্স আছে, ফার্স্ট টাইম আমি।
তোর এক্সপিরিয়েন্স না থাকলেও নলেজ আছে, আমার তো সেটুকুও নেই। আমি কখনো কোনো ব্লগও দেখে আসিনি। আমি এসেছি তোর ভরসায়, তুই আমাকে ঘুরতে নিয়ে যাবি, হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাবো নিয়ে যাবো। আপাতত ওয়েট করি, আমাদের আরো তিনজন মেম্বার আসবে, টোটাল আমরা সাতজন যাব। খুব মজা হবে আশা করি। এখন আমরা করছি ওয়েব চেকিং, আর ওয়েব চেকিং এর সময় আমাদের সিটটা নির্ধারিত করে নিচ্ছি। যেহেতু প্রথমবার ফ্লাইটে উঠছি তাই উইন্ডো সিট তো নিতেই হবে। পার উইন্ডো সিট আমাদের পড়ছে চোদ্দোশো নিরানব্বই, মানে পনেরোশো টাকার কাছাকাছি।
চোদ্দোশো নিরানব্বই, তাও একটা আলাদাই মজা।
দুটো নিলে দুটো ফ্রি বলেছে, এর জন্যই আমরা চারটে নিচ্ছি।
চলো আজকে অফ, মানে একটা অফার রয়েছে এটার, তো সেটাই কিন্তু আমরা নিয়ে নিচ্ছি।
বাপরে, রাতের বেলা কি দেখবো?
শোন, পিছন কর, পিছন কর। এটা কি নিয়েছিস তুই?
হ্যাঁ, অফার ফফার কিছুই না, পয়সা কাটা ধান্দা আর কিছুই না।
ঘুমাবি তাই তো? যা, আমাদের লাগেজ কিন্তু সব চলে গেল। এবার আর লাগেজ থেকে কিছু বেরও করতে পারবো না, কিছুই করতে পারবো না, কি যে হবে।
প্রিয়স্মিতা, আচ্ছা এখানে সিট নাম্বার লেখা আছে, রিটার্ন টিকিট হোটেল বুকিং, তাই তো?
এই দেখো অলরেডি কিন্তু আমাদের এখন ইমিগ্রেশনে অনেকটা লাইন এগিয়ে গেছে। আর রিপন দাদা দোলাদি সবাই মিলে কিন্তু এখানে লাগেজগুলো বোর্ডিং পাসের জন্য দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
জানি ফুটেজটা অনেকটা হেজি আসছে, তার কারণ আমি কিন্তু অনেক দূর থেকে ফুটেজটা নিচ্ছি। ওখানে কিন্তু ভিডিও করা একেবারেই অ্যালাউ নেই। একদম বাইরে এসে দেখো দাদা আবার কী করে, তারপরে ফুটেজটা নিচ্ছি।
হোটেল ডিটেলসটা এখানটা পেয়ে যাবেন। আর রিটার্ন টিকিটটা, রিটার্ন টিকিট তোর কাছে আছে না?
যাই হোক চলো এবার আমিও যাই ওখানে, নাহলে এরপরে এই ভিডিওটা হয়তো ডিলিট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। ওয়েব চেকিং তো কমপ্লিট হয়ে গেছে, এখন ইমিগ্রেশন হবে। তখন ইমিগ্রেশন হয়নি, জাস্ট ওয়েব চেকিং হলো।
আমাদের বারো নম্বর গেটটা দিয়ে যেতে হবে, কিন্তু বারো নম্বরটা কোথায়?
তাড়াতাড়ি আয়, নাহলে এরপরে অনেকে চলে আসবে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তুই তাড়াতাড়ি আয়। দেখো এরা কি বগর বগর করছে এখনো। ফাইনালি আমাদের ফ্লাইট চলে এসেছে এয়ার আরবে। এম এম ঘোলা কেন? এই যে,
এই যে, আরে কাঁচটাই খোলা।
এই দেখ আমার ফোন দিয়ে দেখ কত সুন্দর।
এ হ্যাঁ রে, তোর ফোন দিয়ে, এই আমার ফোন দিয়েও ভালো আসছে। তোর তো ভয় লাগছে না কি রে?
আমার ভয় লাগছে না, আমি আমি ফার্স্ট টাইম আমি ফার্স্ট টাইম ফ্লাইটে উঠবো, কিন্তু আমার একটু ভয় লাগছে না।
আমার তো ভয় লাগছে,
আমি আরো এক্সাইটমেন্ট, মানে মজায় আছি আমি, বেশ ভালো লাগছে। তোর ভয় লাগছে?
বাপরে ভীষণ ভয় লাগছে এবার।
এই দেখ, ইয়েস this ওয়ান.
এই আমি সামনে
সামনে কিন্তু ফ্লাইট।
আলাদাই একটা এক্সাইটমেন্ট, মানে আলাদা রকমের এক্সাইটমেন্ট সত্যি, জাস্ট মানে বিশ্বাস করতে পারছি না।
ফ্লাইটে ওঠার সময় কিন্তু রাধে রাধে বলবি, মা বলেছিল।
হ্যাঁ মা বলে দিয়েছে রাধে রাধে বলতে, আমি অবশ্যই আমার মনে আছে।
Okay okay, wow.
রয়ে যায়নি তো, দেখে নে একবার।
না না, সবকিছু চেক করে নিয়েছি। চলো চলো চলো, আমরা কিন্তু ফ্লাইটের ভেতরে চলে এসেছি। আর প্রিয়স্মিতা এদিকে উইন্ডো সিট পেয়ে বেশ মজায় আছে।
আমি তোকে উইন্ডো সিট দিচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, উইন্ডো সিট শেয়ার করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি অবশ্যই শেয়ার করবো। এ কি, এই একটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করবো না, এটা কি হতে পারে?
Okay okay ওকে ওকে,
ফাইনালি কিন্তু আমাদের প্লেন এখন টেক অফ করতে করতে মানে যখন ব্যাক গিয়ার নিচ্ছে, হ্যাঁ জাস্ট ব্যাক গিয়ার নিচ্ছে এরকমভাবে।
take off করবে, রানওয়েতে যাচ্ছে, মধ্যমগ্রাম দিয়ে যাবে। দেখো লাইফ জ্যাকেটটা কিভাবে পরতে হয় সেটা আমাদের দেখাচ্ছে, পুরো টোটাল ইনস্ট্রাকশন দিচ্ছে। কিরে বুঝতে পেরেছিস সব?
কিচ্ছু বুঝতে পারছি না, সব মাথার উপর দিয়ে যাচ্ছে।
ভালো করে দেখ। কিরে এক্ষুনি তো টেক অফ করবে প্লেন, কি করবি? হুম,
ভয় লাগছে ভীষণ রে।
ভয়ের কি আছে? এই দেখ, এই দেখ টার্নিং হলো, এক্ষুনি ছাড়বে। আর দেখ পেছন দিকে কি গান শুনছিস? শুনছিস? লাগ যা গলি।
ওটা আমার
থ্রি টু ওয়ান, সব রেডি? আর সিট বেল্ট পরে নিয়েছিস?
ভয় লাগছে এবার।
আমরা সবকিছু পরে নিয়েছি, সিট বেল্ট পরে নিয়েছি। এক্ষুনি টেক অফ করবে, জাস্ট রানওয়েতে আছে। স্পিড দেখ মাম্মা, স্পিড দেখ বাইরের, সেরা এক্সপিরিয়েন্স সিরিয়াসলি।
কি জোরে যাচ্ছে।
এবার এবার হাওয়ায় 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 হাওয়ায়,
ফাইনালি উড়ে গেছে, দারুণ লাগছে কিন্তু গা পুরো হালকা হয়ে গেছে।
দারুণ এক্সপিরিয়েন্স।
ও my goodness, মা তোর ফোন দিয়ে তোল প্লিজ, আমাকে একটু দিয়ে দিস.
কত উপরে কত উপরে উঠবে তাই দেখবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ও সেই লাগছে প্রিয়স্মিতা, ও মাই গড।
ও মা,
একদম নিচে মনে হচ্ছে একবারে ছোট ছোট
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে সত্যি তাই, মানে ই এক আলাদাই দারুণ।
আকাশের তারা।
এরকম পাহাড়ে দেখা যায় তাই না?
পাহাড়ের থেকেও বেশি।
ওয়াও, এ যশোর রোড মনে হচ্ছে।
حجاجنا الكرام، أسعد الله أوقاتكم بكل خير.
দারুণ।
সরি, এখান থেকে দেখি।
معاذ ورافق من كل من برانوتي، هزار وليديا.
রাতের বেলার এক্সপিরিয়েন্স আলাদাই।
شرنا من فضلك أول الآن وبعد أن أصبحنا في الجو، أود أن أشارككم بعض التفاصيل المهمة حول رحلة اليوم لضمان سلامتكم.
দারুণ দারুণ।
এই তুই এখন কি করছিস রে?
আমি এখন অর্ডার দেবো
কি অর্ডার দিবি তুই এখন?
Chicken biryani.
Chicken biryani order দিবি?
ফ্লাইটে উঠে চিকেন বিরিয়ানি কেমন হয় সেটাই টেস্ট করার পালা।
এখানের বিরিয়ানি খুব একটা ভালো হবে না, বাট ঠিক আছে ট্রাই করাই যায়।
খিদে পেয়েছে।
আমার জন্য এই যে এই যে এই যে এই যে এইটা, হ্যাঁ আমার জন্য ভাত।
ভাত ভাত, তোর জন্য ভাত, সব জায়গায় ভাত। বন্দে ভারতে উঠেও ভাত খেয়েছি, প্লেনে উঠেও ভাত খাবি, মাছে ভাতে বাঙালি।
হ্যাঁ আমার ভাত লাগবে। হ্যাঁ আমার ভাত ছাড়া আমি পাগল, আমি ভাত ছাড়া আমি পাগল। তাড়াতাড়ি ঝটপট করে অর্ডারটা দে, এরপরে খেতে হবে তো নাকি। আর দাদাদের জন্য একটা চিকেন বিরিয়ানি বলেছে, ওটাও অর্ডার দিয়ে দে।
আচ্ছা ড্রিঙ্কস নিবি কিছু?
আগে এটা খাই, তারপরে দেখছি। ফাইনালি কিন্তু আমাদের খাবার চলে এসেছে।
Thank you. কিন্তু এটা কি আছে?
একটা chicken biryani ওপাশে যাও।
One chicken fried this side.
Enjoy your meal, sir.
Thank you.
Finally কিন্তু আমাদের চলে এসেছে ডিনার। এখন আমরা ডিনার করছি, প্রায় রাত আড়াইটে বাজে।
হ্যাঁ,
মানে এখন খিদে পেয়েছে, আমরা যেহেতু বাড়ি থেকে খেয়ে এসেছিলাম। আর আমি অর্ডার করেছি এখানে বাটার চিকেন, তার সাথে জিরা রাইস, আর রিপন এখানে অর্ডার করেছে চিকেন বিরিয়ানি, তার সাথে রায়তা দিয়েছে, আর এখানে স্পুন দিয়েছে। যাই হোক, চলো এবার এটাকে ট্রাই করবো, বলবো যে কেমন হয়েছে, মানে কেমন খেতে আর কি। রাইস ভাত ছাড়া, ভাত ছাড়া আমি পাগল, মানে আমি অন্য কিছুতে কম্প্রোমাইজ করতেই পারবো না।
আরে উঠছে না নাকি? কেমন খেতে?
হুম, ভালো।
ভালো?
আমি এক্সপেক্টই করিনি প্লেনের খাবার এত ভালো হবে।
আরে এত টাকা দিয়ে কিনেছিস, ভালো তো হবেই।
তুই একটু খেয়ে দেখ,
হুম, সত্যি ভালো।
ভালো না?
হুম,
তো এটা ট্রাই করে দেখি এবার আমি।
কর
ইমা সরি রে, একটুখানি পড়ে গেছে। তোরটার থেকে আমারটা অনেক বেশি ভালো, আমি কিন্তু দেবো না আর।
যা, আমার এটাই বেটার।
এই যে রিপন করেছে চিকেন বিরিয়ানি, তার সাথে রায়তা, আর আমি করেছি এখানে বাটার চিকেন, তার সাথে রাইস। ভাত ছাড়া আমি পাগল, তাই প্লেনে এসেও কিন্তু ভাত খাওয়া আমি ছাড়িনি।
হুম, দারুণ খেতে।
দারুণ খেতে না? চিকেনটা কোথায় এর মধ্যে সেটাই তো আমি বুঝতে পারছি না। আছে?
এই আছে আছে বেঁচে আছে, তাকে কিনে।
নাহলে খাবারটা ঠান্ডা হয়ে যাবে। চলো ঝটপট করে একদম ডিনারটা কমপ্লিট করে নিই।
সো ফাইনালি আমরা ল্যান্ড করে গেছি আবুধাবিতে। আর দেখুন ম্যাডাম এখনো ঘুমাচ্ছে। ওই আরে নেমে গেছি তো আমরা, আর উঠছে না।
এই এখনো ভাবলাম
গুড মর্নিং. আরে অন্ধকার তো হবে, কেবল সাড়ে চারটে বাজে। মানে ঘুম দিয়েছি, লম্বা ঘুম জানো তো। মানে আমি ভেবেছিলাম যে ঘুম হবে না, কিন্তু খুব ঘুম হয়েছে। দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। গেছি, এখন নিচে নামছি। দারুণ লেগেছে এয়ারপোর্টটা, আবুধাবি এয়ারপোর্ট।
আবার ইমিগ্রেশন করতে হবে এখন আমাদের, ইমিগ্রেশন করতে হবে আবার।
হ্যাঁ, ও আচ্ছা, আবার ইমিগ্রেশন করতে হবে কি সুব্রত বললো?
হ্যাঁ বলে ঝটপট, মানে অনেকজনের পিছনে পিছনে অলরেডি আমরা পড়ে গেছি, মানে প্রচুর জন, পুরো গ্রুপটার পিছনে আবার আমরা পড়ে গেছি।
ও ইয়েস, হ্যাঁ, মানে আমাদের সাথে একটা একশো জনের গ্রুপ গ্রুপ এসেছিল।
সেই যে ওই এয়ারপোর্টে ইমিগ্রেশনে যাওয়া হয়েছিল। হ্যাঁ, এই এরকম এক্সেলেটর প্রথম দেখলি তো তুই?
হুম, আর আমার একটা একটা গানই মনে হচ্ছে, ওই গানটা আছে না শাহরুখ খানের, মে ঠেহরি রহি জমি চলনে লাগি।
কোনটা?
সো ফাইনালি আমরা পৌঁছে গেছি কিন্তু দুবাইয়ে, আর এখন আমরা আছি আবুধাবি এয়ারপোর্টে। দারুণ লাগছে।
এত সুন্দর জায়গাটা না, সিরিয়াসলি মানে চোখ ভরে যাওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সরি, আমরা যদি শুধুমাত্র এয়ারপোর্টে এসে এরকম করি, বাইরে বেরিয়ে আমরা কি করবো সারাদিন?
সেটাই তো।
তার মধ্যে আজকে আমাদের ক্রুজে লাঞ্চ, সরি ডিনার রয়েছে।
ইয়েস ইয়েস, আজকে রাতের বেলাও কিন্তু দারুণ একটা <clears throat> মানে কি বলবো অ্যাক্টিভিটি রয়েছে, সেটা ভালো লাগবে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, প্লেনে না খুব গরম লেগেছে, এরকম এক্সপেক্ট করেছিলাম সেরকম ঠান্ডা ছিল না।
হুম, আর এখানে এখানে ঠান্ডা।
আর এখানে এসে হট করে এয়ারপোর্টে এত ঠান্ডা, তারপর থেকে আমার খুব কাশি হচ্ছে।
এ কি লাগেজ নিতে কি? হ্যাঁ, কি রে লাগেজ পেলি তোর?
আরে পেয়ে গেছি, কিন্তু এটাকে নিতে পারবো কিনা, হাতে তো নেল এক্সটেনশন করা।
সব পারবি।
এবার আরেকজনে আরেকজনে তো একটা বুট হয়ে পড়বে এবার।
এটাকে নামাতে হবে।
লে আইলা
দেখ না দেখ না কেলেঙ্কারি আয়।
ধরে নিয়েছি।
শক্তিমান।
আরে এটার সাথে আমিও পড়ে যাচ্ছিলাম।
চলায় চলায় চলায়।
চল এবার যাওয়া যাক। দেখো এখানে সিম নেওয়ার জন্য কথাবার্তা চলছে, বাট এখানে সিমের এতটা হাইলি প্রাইস, সিম না নিলে তো তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারবো না। আর এখানে কিন্তু সিমের স্টার্টিং কি আছে রিপন একটু বলে দে।
এখানে স্টার্টিং প্রাইস আছে দেড়শো গ্রামে, তিন জিবি পার ডে করে আছে দেড়শো দেরাম।
এটা স্টার্টিং তাই তো?
হ্যাঁ, তার মানে দেড়শো দেরাম
এরপরে তো হাই,
মানে হচ্ছে তেইশশো আর বারোশো, প্রায় পঁয়ত্রিশশো টাকা।
ইন্ডিয়ান পঁয়ত্রিশশো টাকা সাত দিনের জন্য।
এটা হচ্ছে এটা হচ্ছে স্টার্টিং, তারপরে তো আরো এক্সপেন্সিভ রয়েইছে। কি করবি, কি ডিসাইড করলি?
সেটাই তো। আচ্ছা, আমাদের হোটেলে কি ওয়াইফাই?
হোটেল ওয়াইফাই সব জায়গায়।
হোটেলে ওয়াইফাই রয়েছে, ওই সব জায়গায়
যদি দরকার হয় বাইরে দেখে একবার, এত টাকা দিয়ে ফার্স্ট টাইম না কিনা।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, আপাতত বাইরে গিয়ে দেখি।
আপাতত আমরা দেখে নিই,
একবার দেখে নি।
ওকে thank you.
কেননা প্রত্যেকটা জায়গায়
ওকে ওকে রিপন,
হ্যাঁ হ্যাঁ,
অ্যাভেলেবেল ওয়াইফাই।
ওকে ওকে।
তো এয়ারপোর্ট থেকে বাইরে বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি ট্যাক্সি স্ট্যান্ডে, মানে ওখানে
এখন আমাদের এখান থেকে একশো কুড়ি কিলোমিটার যেতে হবে, মানে
একশো কিলোমিটার কুড়ি কিলোমিটার যেখানে আমাদের হোটেল রয়েছে। আর এই হলো এয়ারপোর্ট। ভাই মনে হচ্ছে কি এখানে সেটেল হয়ে যায়, লাইফ জিঙ্গালালা।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে আবুধাবি। হ্যাঁ বাবা, পয়সাটাও সেরকম ঝিঙ্গালালা লাগবে। আমি যেটা বলছিলাম, এটা হচ্ছে আবুধাবি, আর এখান থেকে দুবাই যেতে হবে একশো কুড়ি কিলোমিটার গাড়ি করে। গাড়ি কিন্তু,
ওরে বাবা, পার্কিং নাকি এটা শোরুম গাড়ির?
হ্যাঁ সত্যি তো তাই, আমি তো তাই ভেবেছি রিপন।
হ্যাঁ
গাড়িগুলো দেখা করে এই এই হলো আবুধাবি থেকে আমাদের দুবাই যাওয়ার গাড়ি, একশো একশো কুড়ি কিলোমিটার কিন্তু আমরা এটা করে রাইড করতে চলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবার আগে তোমাদের দেখিয়ে দিই পুরো গাড়িটার এন্ট্রান্সটা কেমন আছে, চলে আসো। তো এই সিটে কিন্তু বসছি, আর সব থেকে বড় ব্যাপার দেখো এখানে সবকিছু কিন্তু উল্টো হয়।
হ্যাঁ
এ দেখো আমাদের এখানে কিন্তু লেফট সাইডে মানে ড্রাইভার বসবে, এখানে কিন্তু চালানোর ইয়েটাও স্টিয়ারিংটাও কিন্তু লেফট সাইডে রয়েছে। দারুণ না মজার বিষয়টা?
হ্যাঁ, আর আর তুই জানিস গাড়ি ডান সাইড দিয়ে যাবে, তুই তো ড্রাইভার না তাই তুই তো জানিস না। আমরা বাস সাইড দিয়ে যাই ইন্ডিয়ায়, এই গাড়িগুলো ডান সাইড দিয়ে যাবে।
এটা আমার মাথায় ঢুকবে না, প্লিজ বলিস না। এখানে কিন্তু আঙ্কেল আন্টি দাদা দোলাদিরা সবাই মিলে বসে পড়েছে, আর সুপ্রিয়রা সামনে বসেছে।
ওভারটেক হবে, ওভারটেক হবে লেফট সাইড দিয়ে গাড়ির।
আচ্ছা এটা আমাকে বলিস না, আমি তো বুঝতে পারছি না।
এখানে রাস্তার বিল্ডিং গুলো দেখো, যেরকম রাস্তা সেরকম বিল্ডিং, জাস্ট আমেজিং। আর স্পিড ব্রেকার গুলো দেখেছো, একদম ছোট ছোট, টাক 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 করে পড়ছে।
মানে আগে না সেই ছোটবেলায় এরকম গুনতাম না, একতলা দোতলা তিনতলা, ঠিক দশ বারো তলার পরে না এমনিতেই মানে আর আর মানে মিলিয়ে যেত। আর এই তো মনে হচ্ছে এক একটা সত্তর আশি তলার উপরে, মানে এভারেজ দেখে যা মনে হচ্ছে নেক্সট লেভেলের ভাই। এ ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে। আর এখানকার এই বিস্মিতা চলে গেছে বাইরে। কি রে কি রে, এই আমরা বেরাবো বিস্মিতা।
মানে এই যে ছেলেটা জেগেছিল, এই যে ও জেগেছিল, তাও ও কিন্তু দেখাতে পারেনি। তুই তো জেগেছিলিস, তুই কেন দেখাতে পারিস?
কি না না রাইট সাইডে পড়েছিল বুর্জ খলিফাটা, আর আমি তো লেফট সাইডে দেখছিলাম।
যেই সাইডই পড়ুক, ও তো দেখার কথা তাই না, দেখা উচিত। এখান থেকে দেখা যাচ্ছে আমাদের হোটেল থেকে, এই যে
আমাদের হোটেল থেকে সামনে দেখা যাচ্ছে বুর্জ খলিফা, দাঁড়া দেখাচ্ছি তোমাদের।
ওই তো। এবার উপরে গেলে কতটা কি বোঝা যাবে সেটা বলতে পারছি না, যাই হোক চলো।
এই যে মাথাটা দেখা যাচ্ছে। দেখো যাচ্ছিলাম সিম কিনতে, কিন্তু দেখতে পাচ্ছি রাস্তার পাশে পরপর সব স্পোর্টস কারসগুলো দাঁড়িয়ে আছে, সব মাস্ট্যাং। এই যে এই দেখো, এই নিয়ন কালারটা সব থেকে বেটার লাগে। ও মাস্ট্যাং জিটি ফাইভ হান্ড্রেড, আলাদা লেভেলের গাড়ি কিন্তু।
ও তনু,
ওফ সেরা সেরা। আর এদিকে দেখো সব মার্সিডিজ গাড়ি। সিরিয়াসলি মনে হচ্ছে কি একটা নিয়ে চলে যাই, ঘুরে আসি। সো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি বুর্জ দুবাইতে, আর যে হোটেলে রয়েছি সিটি ম্যাক্স।
আমরা এসেছি বার দুবাই।
এখান থেকে বুর্জ খলিফা মাত্র দশ থেকে পনেরো মিনিট ডিস্টেন্সে। দারুণ লাগছে। আর ওয়েদারটা তো নেক্সট লেভেলের।
আমরা যাব, আমরা আজকে যাবো বুর্জ খলিফার সামনে।
আজকে বুর্জ খলিফা যাবো, বুর্জ খলিফায় যাবো না আজকের। ওই তো কত সুন্দর দেখ জল দিচ্ছে,
ওগুলো গাছে জল দিচ্ছে পাইপে, আমরা ওগুলো সব ঘুরে চলে এসেছি।
মানে একটা আধুনিক সিটি সিরিয়াসলি। একটু আগে আমি একটা গাড়ি দেখলাম, স্পোর্টস কার, তোরা আসলি না।
হুম, তখন তো তুই একা একাই বেরিয়ে গেছিস, আমরা কি ডেকেছিস?
ভালো লাগে না রুমের ভেতর থাকতে, আশেপাশে রোদটা গায়ে লাগছে না এই অনেক, কারণ এখানে যা গরম থাকে নর্মালি গরমকালে তো পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডিগ্রি অবধি চলে যায়।
মানে
এখন মোটামুটি রাইট now তিরিশের মতো রয়েছে।
তাও এখন একটুখানি মানে একটু গায়ে লাগছে, আর একটু আগে তো একদমই গায়ে লাগছিল না, একদম সকালে রোদটা এরকম হয়, খুব ভালো লাগছিল।
আমরা রুম পেয়ে গেছি, একশো পঁচিশ নম্বর রুম আমাদের। ওয়াও, রুমটা দেখো জাস্ট বিউটিফুল, কিন্তু সেরকম কোনো ভিউ নেই মানে নর্মালি, বাট ভেতরে কিন্তু দারুণ। এই রুমে আমি আর প্রিয়স্মিতা থাকবো, আর পাশের রুমে দাদা বৌদি থাকবে। দারুণ কিন্তু রুমটা। আর তোমাদের বাথরুমটাও দেখিয়ে দিই, এই হলো বাথরুম, এখানে টেলিফোন রয়েছে, হেয়ার ড্রায়ার রয়েছে। ওকে, এবার লাঞ্চ করবো, খুব খিদে পেয়ে গেছে সিরিয়াসলি। সো এখন আমাদের স্নান দান করে রেডি হতে হবে। আর এদিকে দেখো পিয়ুষ্মিতাও চলে গেছে, কিন্তু ওরা কিন্তু সিম তুলতে পারেনি। সিমের রেট এখানে প্রচণ্ড হাই। অ্যাকচুয়ালি কি বলতো, ট্যুরিস্টদের জন্য না সিম দেয়, বাট আমরা এয়ারপোর্ট থেকেই ওটা মানে মিসগাইডের জন্য কিছু একটা প্রবলেম হয়েছে, তাই আমরা ওটা আনতে পারিনি। আর কি বলবো, না হলে সব জায়গায় গিয়ে সবাইকে ভিডিও কল করতে পারতাম। এই রুমেই যা ওয়াইফাই কানেক্টেড হচ্ছে।
এই কটা দিন যা ভেবেছিলাম তার ঠিক উল্টোটা হবে। ভেবেছিলাম সবাইকে ভিডিও কল করবো, অনেক অনেক ভিডিও আপলোড করবো, বাট আমরা যখন ঘুরতে যাবো সেই সময়টায় তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারবো না।
হ্যাঁ
যদি ফাঁকা সময় এসে হাতে সময় থাকে তবেই আপলোড করতে পারবো, না হলে গিয়ে বাড়িতে আর কি আর করা যাবে। ঠিক আছে,
আচ্ছা তুই আমাকে একটা কথা বল, তোর এই রুমটা কেমন লেগেছে?
দারুণ দারুণ, সিরিয়াসলি খুব সুন্দর রুমটা।
সেই না?
তুই দেখিয়ে দিয়েছিস রুমটা সবাইকে?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে দেখিয়ে দিয়েছি, খুব সুন্দর।
সত্যি রুমটা খুব সুন্দর।